প্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা আল-ফাতাহ প্রকাশনীর প্রশ্নে পরীক্ষা দিবে, তোমাদের বাংলা প্রথম পত্রের সৃজনশীল আমি কি করেছি ইউটিউবে আপলোড করেছি, তোমরা ওটা দেখে নেবে।
কত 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 কত
আর এখন আমি তোমাদের MCQ দিচ্ছি, MCQ গুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। ইনশাল্লাহ আজকে তোমাদের MCQ এর উত্তরপত্র আমি আশা করছি তোমরা যারা আমাদের দাখিল অনলাইন মাদ্রাসার পেজে মেসেজ দিবে, দাখিল অনলাইন মাদ্রাসার পেজে পেজটাকে ফলো করে ফেসবুক পেজে যারা মেসেজ দিবে তাদেরকে আমি তিরিশটার উত্তর এক মিনিটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিবে না দিবে না, not internet. তুমি চালাও না, বিশাল ছিল।
বাজে একে ঢুকতে না ঢুকতি না।
ইমরান ফোন দিলেন না?
তখন দিছিল। এই লাস্টেটা কয় পৃষ্ঠা বললেন না? পাঁচশো আঠাশ।
রে এ দা ছাতারে দা ছাতারে দা ছাতারে দা তুই
হাফেজ সাহেব, ওই উত্তরপত্রটা শুধুমাত্র একের ক দুইয়ের খ এইভাবে উত্তরপত্র ছোট্ট একটা চিরকুটি লিখি আমারে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া। যারা দাখিল অনলাইন মাদ্রাসার পেজে ফলো দিয়ে ফলো দিয়ে ওটা ফলোটা দেওয়ার পরে আমার স্ক্রিনশট দেবে, দিয়ে মেসেজ দেবে যে আমি তার কি দেবো আজকে উত্তরপত্র দেবো ইনশাল্লাহ।
পাঠাই দাও ইনশাল্লাহ।
হুম
দাঁড়া সবাই দশটা নিচ্ছি
সে তো নিনে মাদ্রাসাটা।
হ্যাঁ না, এই সেই দিন এই মাঠ কবিতার মতো এটা পড়ি না,
মারদাস
হ্যাঁ হ্যাঁ না দিয়েছে সেদিন এবার পড়েছে,
সেদিন এই মাঠ।
সেদিন দিয়েছে স্যার, সেদিন এবার সেদিন এবার জীবনানন্দ দাশ ওই দিয়েছে না পাঁচশো সতেরো।
এই সংক্ষিপ্ত প্রশ্ন
জীবনের বিনিময়ে তোমাদের সাথে।
আমি বন্ধ দিয়েছে কি? আমার
পাসার পড়ে দিস.
কত বলো? আমার সাথে বলে
ও ও স্যার করতিস কেন?
দেখে ভালো হয়েছে একটা তুলবে। ওই দুটো রেখে আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,